Hello everyone, welcome back to my channel. তোমরা আগের পার্টে দেখলে যে আমি মাসির বাড়িতে রয়েছি, সেখানে মাঠে গিয়েছিলাম ঘুরতে, মজা করেছি। এখন সন্ধে হয়ে গেছে, মাসি বাড়ির পাশেই খুব বড় করে মেলা হচ্ছে, তাই মাসি বললো চল ঘুরে আসবি দেখতে। তাই ওদেরকে সবাইকে নিয়ে চলে এসেছি মেলাতে। এসে দেখলাম মেলাতে বেশ বারোয়ারি হয়েছে, আর মেলাতে যদি বারোয়ারি হয় সেগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এখন ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম করার পর আমরা কিছু ফটোও তুলে নিলাম। মেলার ভেতরে গিয়ে দেখলাম যে মেলাটা বেশ বড়। আর বারোয়ারিগুলো তোমাদের কেমন লাগে মেলায় গিয়ে দেখতে সেটা একটু জানাবে। তোমরা এখন এটা দেখতে থাকো। আমার মনে হয় এই বারোয়ারিগুলো এখন গ্রামের দিকেই হয়। বারোয়ারি, ভূত সব দেখে বাচ্চাদেরকে দেখিয়ে আমরা এখন মেলার ভেতরে যাচ্ছি। তারপরে খেলাম একটু ভেলপুরি সবাই একসাথে। আর আজকে এখানেই একজন আর্টিস্ট আসার কথা, সিনেমার বা সিরিয়ালের কোনো প্লেয়ার হবে আমার জানা নেই। তো স্টেজটাও দেখলাম বেশ ভালোই বড় হয়েছে। তো চলো আমরা একটু মেলায় ঘুরে খাওয়া দাওয়া করে ফাইনালি চলে এলাম এখন বাড়ি। আর মেলার বারোয়ারিগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, কমেন্ট করতে একদম ভুলো না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি চলে এসেছি তোমাদের সামনে মিস রাধিকা। হ্যালো করে দাও, হ্যালো করে দাও। কালকে আমরা মেলা গিয়েছিলাম, আর ব্লগটা শেষ করা হয়নি, তাই আজকে পরের দিন সকালবেলা চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। রাধিকা টাটা করে দাও, টাটা করে দাও। তাকাও রাধিকা, তাকাও। রাধিকা সকালবেলা উঠে খাওয়া হয়ে গেছে, খেলাধুলা হয়ে গেছে, পড়াশুনো করা হয়ে গেছে। রাধিকার দাদা এবার স্কুল যাবে, তাই তো? স্কুল যাবি তো? হ্যাঁ, রাধিকার দাদা স্কুল যাবে। রাধিকা সকালবেলা উঠে ইংলিশ পড়াশুনো করে।
ফাটা চাঁদ ছিল, এখন লাল। এখন বাজে ঘড়িতে 10:30। তো আমরা বেরিয়েছি একটু মাসি বাড়ি থেকে। চিলকাটা খুব কাছে আর কি, যেখানে বাজি টাজি পাওয়া যায় না। আর এখানে যে পূর্ব চিলকা হয়, এখানে নাকি স্কুল একটা রয়েছে, সেটা মানে অনেকটাই বড় স্কুলের ক্যাম্পাসটা। তো এখন স্কুল চালু হয়ে গেছে, ভেতরে তো আর ঢুকতে দিতে পারবে না, তো বাইরে থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখে নাও। মাঠটা দেখো, বিশাল বড় মাঠ। মানে মাঠটাই এতটা বড়, মানে এখানেই মনে হচ্ছে আরেকটা স্কুল হয়ে যাবে। এখন ঘড়িতে প্রায় বেজে গেছে কটা বলতো, 11:30 না 12টা বাজতে যায়। তো সকালবেলা খাওয়ার পর একটু বেরিয়ে এসেছিলাম মাসির বাড়ি থেকে অনেকটাই দূরে গাড়িতে করে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁসাই নদী। একটা সময় মাসির বাড়ির পাশেও মানে এত বড়ই লাগতো, কিন্তু এখন মানে ওই দিকটা বলছে যে কাটাই হয়নি, তো সুতরাং এই দিকটা একটু বেশি বড় দেখতে লাগছে। তো আমরা গাড়িতে চলে এসেছি প্রায় শ্রীরামপুরে, শ্রীরামপুর না এটা কি দোবাঁধি, এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি দোবাঁধি। তো আর কিছুটা দূর গেলেই শ্রীরামপুর, মানে অনেকটাই লং ড্রাইভ টাইপের হয়ে গেছে, বেশ ভালোও লাগছে। আর পেছনে এই জায়গাটা থেকে দাঁড়িয়ে পেছনে নদীটা দেখতেও বেশ সুন্দর। ফাইনালি এখন বাড়ি চলে এসেছি, বেজে গেছে ঘড়ির কাঁটায় এখন 1টা। চলো তাড়াতাড়ি এখন ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করি।
ফাইনালি টিকটিক করে সময় এখন শেষ, বাড়ি যাওয়ার পালা। আর আমার মাসিকে তোমাদের সাথে শেয়ার করলাম, আমার মা, আমার মাসি আর আমি। তো বুঝতেই পারছো হয়তো তোমরা, এটা বলার কিছু নেই। যখন মাসি থাকবে না বা আর হয়তো কোনোদিনও মাসি বাড়ি যাওয়া হবে কিনা জানি না, যখন ওই ভিডিওগুলো দেখবো তখন সত্যিই বুকটা কেঁদে উঠবে। আর এগুলোই স্মৃতি। চলো এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বাড়ি ফিরবো। মাসিকে প্রণাম করে চলে এলাম। আর এখানে বৌদি, মানে তিন বৌদি, তাদের ছেলেমেয়েরা সবাই আমাদেরকে এগিয়ে দিতে আসছে। এটা সত্যিই আর দেখা যায় না এই ফ্যামিলি বন্ডিংটা, আর মানে শহরের দিকে তো নেই, এগুলো গ্রামের দিকেই রয়েছে। তো মাসি বলছে আমাকে সবাইকে একসাথে তুলে নেই, আমি সত্যিই সবাইকে একসাথে তুলেছি। তো তোমাদের কেমন লাগে আমাকে জানাবে কমেন্টে। আর বৌদিরা দেখছো হাসছে। তো ব্লগ দুটো কেমন লাগলো কমেন্টে জানাবে। যারা চ্যানেলে নতুন প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।